হ্যালো এভরিওয়ান, দেখো আমি আজকে আমাদের বাগানে, মানে আমাদের বাড়ির পেছনে বাগানে জামা কাপড় মেলতে গিয়ে এই একটা নতুন ধরনের পোকার সাথে দেখা হলো আমার। তো আমি জানি না এই পোকাটার নাম কি বা এটা কি ধরনের পোকা। তো আমি দেখতে পেলাম এটা একটা গাছের পাতায় ছিল। তো আমি ওই পাতাটা তুলে নিয়ে এসে একটু ভিডিও করলাম। তো নতুন ধরনেরই পোকা ধরতে গেলে ঠিক কিছুটা মানে গোটা রসুন হয় না, গোটা রসুনের ওপরের যেই অংশটা পুরো ওই রকম, কিংবা উলের মতন, উল কাটলে যেমনি হয় যেমনি লাগে তেমনি একদম পুরো পোকাটা দেখো। অনেকে বলছে, আমার তো মনে হচ্ছে এটা পোকা, আবার অনেকে বলছে এটা নাকি সামুদ্রিক শামুক। তো তোমরা যদি জেনে থাকো এটা কি, তাহলে অবশ্যই comment করে আমাকে জানিও। আমি জানি না, আমি অতটা মানে এটা নতুন দেখলাম তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। আর নতুন ধরনের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা like করে দিও ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা subscribe করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা। আর তোমরা কিন্তু এই পোকাটার নাম জেনে থাকলে আমাকে অবশ্যই জানিও। আর আমি এই ভিডিওটা বেশিক্ষণ করছি না, কারণ এমনিতেই পোকা টোকা দেখলে আমার গা শিরশির করে। তো আমি যেহেতু এটা নতুন ধরনের পোকা দেখলাম, আমার চোখে পড়লো বলে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা কিন্তু নামটা জানাতে ভুলো না, যদি তোমাদের জানা থাকে তাহলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা like করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।